হ্যাঁ হ্যালো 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 বলে আর কি লাভ একদিন তো মরেই যাব কে? কে বলে আর কি লাভ একদিন তো মরেই যাব পাগল নাকি? পাগল বলে কি লাভ একদিন তো মরেই যাব কে আপনি? কে আপনি বলে কি লাভ একদিন তো মরেই যাব আপনার সাথে ইয়ার্কি করার আমার কোন ইচ্ছে নেই ঠিক আছে? আমার সাথে ইয়ার্কি করে কি লাভ একদিন তো মরেই যাব আপনি কি বলবেন যে কে? হেসে আর কি লাভ একদিন তো মরেই যাব. আচ্ছা ঠিক আছে আপনি রাখতে পারেন. রেখে আর কি লাভ একদিন তো মরেই যাব. আপনি কি পাগল নাকি? হলে আর কি লাভ একদিন তো মরেই যাব. বললাম তো আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই আপনি বলুন মেরে কি লাভ একদিন মরেই যাব. ঠিক আছে আপনি মরে যান. মরে যাই কি লাভ একদিন তো মরেই যাবো হ্যাঁ সেটাই তো বললাম মরে যায় বলে কি লাভ একদিন তো মরেই যাবো যা না তুই মরতে যা বলে আর কি লাভ মরেই যাবো